আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Sariful Arefin, আপনারা দেখছেন Sariful Arefin YouTube channel. বন্ধুরা, আমরা যারা টিন সার্টিফিকেট খুলেছি, যাদের করযোগ্য আয় নেই, অর্থাৎ যাদের আয় সীমা সাড়ে তিন লক্ষ টাকার নিচে, আমাদেরকে কিন্তু প্রত্যেক বছর আয়কর রিটার্ন জমা দিতে হয়। শুধু করযোগ্য আয় যাদের আছে, যাদের নেই তারা নয়, যাদের করযোগ্য আয় আছে তারা তো সারা বছর আয়কর রিটার্ন জমা দেবেই। তো যাদের করযোগ্য আয় নেই অথবা যারা ইউটিউব, ফেসবুক বা অন্য কোনো প্ল্যাটফর্মের জন্য বা অন্য কোনো কাজে যারা টিন সার্টিফিকেট খুলেছিলেন, যাদের কোনো প্রকার কামাই রোজগার নেই, তারা তাদেরকেও প্রত্যেক বছর কিন্তু আয়কর রিটার্ন জমা দিতে হবে, এটাই কিন্তু নিয়ম। তো এখন কথা হলো, আয়কর রিটার্ন এই মুহূর্তে জমা নেওয়া চলছে এবং আয়কর রিটার্ন জমা নেওয়া আর যে চলমান প্রক্রিয়া সেটা কিন্তু এখনো চলমান রয়েছে। এটা আগামী নভেম্বর এবং নভেম্বরের পরেও এটা চলমান থাকতে পারে। তো এই এই মুহূর্তে আপনাদের জন্য যে নিউজটি আমি দেব সেটা হচ্ছে, যারা টিন সার্টিফিকেট বাতিল করতে চান, অর্থাৎ প্রত্যেক বছর আয়কর রিটার্ন জমা দেওয়ার একটি প্যারা যারা নিতে চান না, যারা এই অতিরিক্ত প্রেশারটি নিতে চান না যে না এটা আমি অতিরিক্ত ঝামেলা আমি রাখবো না, আমার এটা রাখার দরকার নেই, তো তারা তাদের জন্য যে সুবর্ণ সুযোগ সেটাই আমি আজকে বলবো। সেটা হচ্ছে আপনারা আয়কর রিটার্নটি এখনই বাতিল করে ফেলুন। তো আমি বললাম যে বাতিল করে ফেলুন, আর আপনারা বাতিল করার সিস্টেমটা কি সেটা জানবেন না তা তো হবে না। তো বাতিল করার সিস্টেমটিও আমি আপনাদেরকে জানাবো। যাদের করযোগ্য আয় করসীমা অতিক্রম যে করে নাই, অর্থাৎ আয়কর সীমা অতিক্রম করে নাই, যে সোজা ভাষায় বললে যাদের সাড়ে তিন লক্ষ টাকা অতিক্রম করে নাই, তার কমে যাদের ইনকাম অথবা যাদের কোনো ইনকাম নেই একেবারে, তারাই কিন্তু টিন সার্টিফিকেট বাতিলের আওতায় পড়বেন। এছাড়াও আরেকটি যে প্রসেসটি আছে সেটাও আমি বলবো এই ভিডিও শেষে, বিশেষ যে একটি প্রসেস সেটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো টিন সার্টিফিকেট বাতিল করার জন্য আপনাদের প্রথমে যা প্রয়োজন হবে সেটা আমি বলে নেই। যেহেতু আপনি পরীক্ষা দিতে যাবেন, আমি জাস্ট এক্সাম্পল হিসাবে বলছি। তো পরীক্ষার আগে যে প্রিপারেশনগুলো নেওয়া সেটা আমাদেরকে অবশ্যই নিতে হবে। তো টিন সার্টিফিকেট বাতিল করতে গেলে আমাদেরকে অবশ্যই প্রিপারেশন নিতে হবে। সেটা হচ্ছে আপনার যে টিন সার্টিফিকেট আছে সেটা প্রমাণ করার জন্য আপনার টিন সার্টিফিকেটের একটি ফটোকপি, আপনার এনআইডি কার্ডের একটি ফটোকপি, আপনার মোবাইল নাম্বার এবং একটি অ্যাপ্লিকেশান, একটি আবেদন লিখে নিয়ে যেতে হবে আপনাকে। আবেদনে কি লিখবেন সেটাও আমি বলে দেব। আবেদন লেখা খুবই সহজ। আবেদনের বিষয়টি হবে যে টিন সার্টিফিকেট বাতিল প্রসঙ্গে। এরপরে বিস্তারিত নিচে লিখবেন যে আপনি কেন বাতিল করতে চাচ্ছেন তার যৌক্তিক কারণ হিসাবে। বাতিল করতে চাচ্ছি এই কারণে যে আমার কোনো আয় নেই বা আমার বাৎসরিক যে আয় তা করসীমা অতিক্রম করে না এবং ভবিষ্যতে আমার আয় করসীমা অতিক্রম করবে না বলে আমি মনে করি। এভাবে লিখে আপনারা একটি অ্যাপ্লিকেশন করবেন। এবং অ্যাপ্লিকেশন কি বরাবর করবেন সেটা হচ্ছে আপনাদের টিন সার্টিফিকেটের ওইখানেই আপনাদের যে ঠিকানা দেওয়া আছে ওই ঠিকানাটা দিবেন এবং উপকর কমিশনার বরাবর অ্যাপ্লিকেশনটি করবেন। অ্যাপ্লিকেশনের ভিতরে আপনাদের টিন সার্টিফিকেট নাম্বারটি উল্লেখ করবেন। আমি বিস্তারিত কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো যে অ্যাপ্লিকেশনটি কিভাবে লিখবেন। তো এখন কথা হলো আপনি কখন অ্যাপ্লিকেশন করবেন। আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে যেটা হচ্ছে যুক্তি যুক্তিসিদ্ধ বিষয়, যেটা হচ্ছে যেটাতে যৌক্তিক মানে আপনি পয়েন্টে পড়ে যাবেন, সেটা হচ্ছে যারা পরপর তিন বছর শূন্য রিটার্ন জমা দিয়েছেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়বার যখন শূন্য রিটার্ন জমা দেবেন ঠিক তখনই আপনি টিন সার্টিফিকেট বাতিলের জন্য অ্যাপ্লিকেশন করবেন এবং অ্যাপ্লিকেশন এর সাথে আপনার টিন সার্টিফিকেটের কপি, আপনার এনআইডির কপি, এক এক কপি, আপনার পাসপোর্ট সাইজ ছবি এবং আবেদন। এই আবেদনের শেষে যেটা লাগাবেন সেটা হচ্ছে যে আপনি পরপর তিন বছর যে আয়কর রিটার্ন জমা দিয়েছেন তার অ্যাকনোলেজমেন্ট স্লিপ যেটা আছে, যেটা অনলাইন থেকে পাওয়া যায়, সেটা তিন বছরের তিনটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ ওর সাথে লাগিয়ে দেবেন। দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করে উপকর কমিশনার বরাবর অ্যাপ্লিকেশন করে ওখান থেকে প্রাপ্তি স্বীকারপত্র নিয়ে নেবেন, রিসিভ কপি নিয়ে নেবেন। রিসিভ কপি নিয়ে আপনার কাছে এটা যত্নে রেখে দেবেন। তো এবারে আমি আরেকটি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে পরপর তিন বছর আয়কর রিটার্ন জমা না দিয়েও কি বাতিল করা যায়? এইটা করতে হলে আপনাকে অবশ্যই আপনার যে যে সার্কেল, যে অঞ্চল, আপনার টিন সার্টিফিকেট যে ঠিকানা দেওয়া আছে ওই অফিসে চলে যাবেন এবং যেয়ে বলবেন যে আমার কোনো কামাই নেই, রোজগার নেই, ছাত্র, বেকার বা ব্যবসা করেন, যেটাই হোক বলবেন যে এক কথায় বলবেন যে আপনার কোনো কামাই রোজগার নেই, এই মুহূর্তে আমি এটা বাতিল করতে চাচ্ছি। সেই ক্ষেত্রে যদি ওনারা আপনাকে সুযোগ দেয় তাহলে আপনি সেম এইভাবেই অ্যাপ্লিকেশনটি করবেন। অ্যাপ্লিকেশনটি করে ওনাদেরকে জমা দিয়ে এক কপিতে ওনাদের রিসিভ, সিল এবং সিগনেচার সহ আপনি এটা রেখে দেবেন। এভাবেও কিন্তু টিন সার্টিফিকেট বাতিল করা যায় এবং আমি দেখেছি পরপর তিনবার রিটার্ন জমা না দিয়েও কিন্তু অনেকে এইভাবে অ্যাপ্লিকেশন করেছে এবং এই অ্যাপ্লিকেশন ওনাদের কাছে গ্রহণযোগ্য হয়েছে। এটা অফিস ভেদে আপনার অঞ্চলের যে অফিস আছে সেখানে যে অফিসারগণ আছে তারা যদি মনে করে যে না আপনার টিন সার্টিফিকেট প্রয়োজন নেই, এটা আপাতত স্থগিত করে দিই, তাহলে কিন্তু ওনারা এটা স্থগিত করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।